ঈদ মুবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
Halishahar TV চ্যানেলকে অনেক ধন্যবাদ। ঈদ মোবারক সবাইকে।
আপনারা সবাই
কি হইয়ুম বেকে বেড়া বালা হরি, তোরার ঈদের দত লইল ঘরত আইচ্ছো, সামাই দি হাবাইয়ুম তোয়ারারে আর।
বিগত 15 বছর ঈদের চেয়ে এবছর ঈদটা মোটামুটি ভালো যাচ্ছে।
না, আমাদের চট্টগ্রামে তো আসলে এটা না, আমাদের চট্টগ্রামের মানুষ খুব মেহমান আপ্যায়নের জন্য খুব প্রিয় ওদের কাছে। আর এখন নুডলস সেমাই এগুলো দিয়ে কি আপ্যায়ন করে না, আমাদের চট্টগ্রামের মতো আপ্যায়ন কোনো জায়গায় করতে পারে না। ফার্স্ট যদি আপ্যায়নের মধ্যে আসে সেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম, মেহমান আপ্যায়নের জন্য সেরা। তারা মেহমানদের কাছে, মেহমান তাদের কাছে অনেক কিছু।
ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক জানাই। সবাইকে ঈদ মোবারক জানাই, ঈদ মোবারক। ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক জানাই। সবাইকে ঈদ মোবারক জানাই, ঈদ মোবারক। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম আগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে টিভি সেটের সামনে যে যেখানে বসে আমাদের এই ভিডিও ক্লিক করেছেন সবাইকে জানাই Halishahar TV চ্যানেলে সুস্বাগতম। আজকে ঈদের দ্বিতীয় দিন আমাদের Halishahar TV চ্যানেলের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন চট্টগ্রাম আগ্রাবাদ এলাকার এই সমস্ত বাসিন্দারা। ওনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়েছেন যে ওনারা অনলাইনে ঈদ মুবারক করেন না, ওনারা ম্যানুয়ালি এবং প্রতিটি ঘরে ঘরে গিয়ে ঈদ মুবারক করেন। তো আমরা একটু বিস্তারিতভাবে জানবো এবং আপনাদেরকে জানাবো।
না, আমাদের চট্টগ্রামে তো আসলে এটা না, আমাদের চট্টগ্রামের মানুষ খুব মেহমান আপ্যায়নের জন্য খুব প্রিয় ওদের কাছে। আর এখন নুডলস সেমাই এগুলো দিয়ে কি আপ্যায়ন করে না, আমাদের চট্টগ্রামের মতো আপ্যায়ন কোনো জায়গায় করতে পারে না। ফার্স্ট যদি আপ্যায়নের মধ্যে আসে সেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম, মেহমান আপ্যায়নের জন্য সেরা। তারা মেহমানদের কাছে, মেহমান তাদের কাছে অনেক কিছু। হ্যাঁ, এখন যেহেতু একটু মোবাইলের যুগ চলে আসছে, সবাই মানে নিজেদের মধ্যে মিডিয়াতে চলে গেছে, সেই কারণে হয়তো বা যেতে চায় না।
অত্যাধুনিক সোশ্যাল মিডিয়া,
কিন্তু আমরা তো যাই, আমরা তো সবার বাসায় ক্লোজ বাসায় আসে, আমরাও যাই।
যারা আপন ক্লোজ তারাই আসে।
হ্যাঁ, আমরাও ক্লোজ মানুষের বাসায় যাই, ক্লোজরাও আমাদের বাসায় আসে। আমরা অনলাইনে ঈদ মোবারকটা খুব কমই জানাই। এখন যারা জানায় তারা হয়তো বা বেশি আধুনিক হয়ে গেছে, আমরা তো ঐতিহ্যবাহী ধরে রাখছি। এখন বাকিটা যাদের ব্যক্তিগত ব্যাপার আসলে সবকিছু। ঈদ মোবারক, ঈদ
ঈদ মুবারক, ঈদ
ঈদ
মোবারক, ঈদ মোবারক,
ঈদ মুবারক, ঈদ
মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
মুবারক।
Halishahar TV চ্যানেলকে অনেক ধন্যবাদ। ঈদ মোবারক সবাইকে।
আপনারা সবাই ওনাকে শেয়ার করবেন, ওনাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, ভালো যাচ্ছে পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে ঘুরতে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ফ্যামিলি নিয়ে ঘুরতেছি, সবকিছু মিলে ভালো। আমরা আসছি আগ্রাবাদ থেকে।
কি হইয়ুম, বেকে বেড়া বালা হরি, তোরার ঈদর দত লইল ঘরত আইচ্ছো, সামাই দি হাবাইয়ুম তোরারে আর কি।
বিগত 15 বছর ঈদের চেয়ে এবছর ঈদটা মোটামুটি ভালো যাচ্ছে, তবে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা বেশি খারাপ যে ফ্যামিলি নিয়ে বাইরে ট্যুর করতে গেলে এখন চিন্তিত লাগে, কারণ এখন যে অবস্থা রোডের মধ্যে জাপটা বা সন্ত্রাস বেড়ে গেছে, আমাদের নিজেদের থেকে মানে বাচ্চা নিয়ে বেরোতে অনিরাপত্তাহীনতায়। সেজন্য আমি প্রধান উপদেষ্টা বলে না, যাদেরকে বলবো, যারাই দেশ চালায়, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি বা উপদেষ্টা যারাই চালাক, কিন্তু আমরা চাই শান্তি। শান্তিটাই হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। এখানে আওয়ামী লীগ, বিএনপি বা কোনো কেউ এত আহামরি কিছু না। আমরা সাধারণ জনগণ চাই দেশটা শান্তি, আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠুভাবে আসুক, যাতে আমরা আগের মতো বিগত 15-16 বছর যেভাবে বুক খুলে হাঁটছি, এভাবে হাঁটতে পারি, এটাই প্রত্যাশা সবার কাছে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠান শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের প্রচারকৃত অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের Halishahar TV চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে একটু সাপোর্ট দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক জানাই। সবাইকে ঈদ মোবারক জানাই, ঈদ মোবারক। ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক জানাই। সবাইকে ঈদ মোবারক জানাই, ঈদ মোবারক। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম আগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন নাকি? বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে লেখো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠবে ঘুমে রাত পোহাবে তবে।